পুলিশের করা শতপ্রণোদিত মামলায় জামিন শেখ শাহজাহানের। তবে অন্যান্য মামলায় জেল হেফাজতেই শেখ শাহজাহান। ইডির উপর হামলার অভিযোগে পুলিশ শতপ্রণোদিত মামলা করেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে, আর সেই মামলাতেই জামিন পেলেন শেখ শাহজাহান।
বিমল বসু আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বিমল, আদালতে ঠিক কি আর্জি ছিল আর আদালত কি বললো এই জামিন মঞ্জুরের সময়?
দেখো আজকেই Sandeshkhali 5ই জানুয়ারি ইডি আধিকারিক শাহজাহানের বাড়িতে গেলে শাহজাহান ইডি আধিকারিকের উপর হামলা হয়। ওই ঘটনায় দুটো মামলা হয়, একটা পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা করে আর একটা ইডি মামলা করে 9 নম্বর মামলা, আর পুলিশের 8 নম্বর মামলা। সেই মামলা আজকে ওঠে। এই শাহজাহানের মূলে রাজা ভৌমিক যে শাহজাহানের আইনজীবী আছে সে আবেদন করে আজকে জামিনের বিচারকের কাছে। এইদিকে সিবিআই এর আইনজীবীরা আসে। দীর্ঘক্ষণ সওয়াল জবাবের পর প্রায় রাত হয়ে যায়। তখন এই যে বসিরহাট আদালতের বিচারক তিনি ওই স্বতঃপ্রণোদিত পুলিশের মামলায় আজকে শাহজাহানের জামিন দেয়। কিন্তু আরও শাহজাহানের মামলা আছে 9 নম্বর কেস, সেটাও সিবিআই এর কাছে আছে। এই 9 নম্বর কেসও ইডির উপর হামলা এবং অস্ত্র উদ্ধার এইসব মামলা আছে। তবে আজকে একটি মামলায় জামিন পেল শাহজাহান।
নাজাত কেস, কেস নাম্বার 8, GR number 58/24। এই মামলায় আজকে আমরা পুট আপ দিয়েছিলাম, বেল পিটিশন করেছিলাম। লার্নেড কোর্ট হিয়ারিং শুনে বেল অ্যালাউ করেছে।
কত নম্বর কেস? 8 নম্বর না একটা না,
এটা 8 নম্বর কেস।
ঘটনাটা একটু বলুন।
ঘটনাটা যেটা ইডি মারা কেস, যেটা পুলিশ সুমোটো কমপ্লেন করেছিল সেই মামলায় আজকে জামিন হলো শেখ শাহজাহানের।
শেখ শাহজাহানের জামিন হয়েছে।
এরপরে কি হবে?
এরপরে প্রোডাকশানের ডেট পড়বে, আবার অন্য মামলা কাস্টডিতে আছে, সেই মামলা আবার প্রোডাকশন হবে, এখানে আসবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.